পীর সাহেবের দরবার শরীফে, পীর সাহেবের দরবারে, নাম হলো বায়েজিদ বোস্তামি। দরকার নাম কি? ওনার দরবারে সকালবেলায় কতগুলো মুরিদ জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো বায়েজিদ বোস্তামি তো রাগ করে বলতেছে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বাদ দে, নাউজুবিল্লাহ কিসের জিকির? তখন বলতেছে, হুজুর আমরা নাউজুবিল্লাহ বলতেছি, শুনলে আপনিও নাউজুবিল্লাহ বলবেন। তো বায়েজিদ বোস্তামি বলতেছে কি হয়েছে? বলে বাগদাদ শহরের উত্তর সাইডে একটা সুন্দরী মেয়ে, আঠারো উনিশ বছরের একটা সুন্দরী মেয়ে ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে। আর ওই মেয়ের পাল্লা পড়ে হাজার হাজার যুবক চরিত্র নষ্ট করতেছে। এইটা শোনার পরে আমরা নাউজুবিল্লাহ জিকির করতেছি। বায়েজিদ বোস্তামি বললেন, তোমরা শুধু নাউজুবিল্লাহ না, গোটা পৃথিবীর সমস্ত মুসলমান যদি নাউজুবিল্লাহ জিকির করো, ওই খারাপ মেয়ের হাত থেকে আমাদের যুবকদেরকে বাঁচানো যাবে যাবে। এতদিন আমরা হাসিনার সময় কোন জিকির করছি? নাউজুবিল্লাহ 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 বেশি করছি। ভাই রে কি করবেন, নাউজুবিল্লাহ ভাই খারাপ হয়ে পেশাব করতেছে, আরে কুত্তার কাম করতেছে, নাউজুবিল্লাহ। মসজিদের মধ্যে গিয়ে বলতে ছেলেরা নষ্ট হয়ে গেল, দাঁড়ায় পেশাব করতেছে, আপনার কাম কি? মসজিদের মধ্যে গিয়ে ওদের বিরুদ্ধে বলা, আপনার কাজ হলো আস্তে আস্তে বিড়ালের মতো ওনার কাজ পিছনে যাওয়া, পিছনে যাওয়া, নাউজুবিল্লাহ। ওই এত জোরে সেন্ট টানবি চামড়া আটকে যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলে? যেখানে বলা লাগবে সেখানে না বলে আমরা অন্য জায়গা বলতেছি। এতদিন আমাদেরকে হাসিনার কাছে গিয়ে বলা দরকার ছিল, আমরা বলতে পারিনি। অকুনুমা সাদিকিন দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, একটু মনোযোগ দিবেন। সমস্ত মুরিদরা বলে, হুজুর তাহলে কি জিকির করব? বায়েজিদ বোস্তামি বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আসলে মাইক আমার কথা টানতেছে না, মাইক যে কিভাবে সেট করছে। এই যে কোরআন শরীফ আপনি দেখতেছেন, এই কোরআনকে আল্লাহ জিকির হিসাবে নাজিল করেছে। কোরআন হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ এসে বাংলাদেশের হেফাজত করবে নাকি? আমাদের কোনো দায়িত্ব নাই? জোরে কার আছে না নাই? বায়েজিদ বোস্তামি বললেন, রে মুরিদেরা, ওই মেয়ের হাত থেকে যদি যুবকদেরকে বাঁচাবার চাও তাহলে আগামীকাল সকালবেলা ওই মেয়েটার কাছে যাইতে হবে। সমুদ্র মুরিদ বলতেছে, হুজুর খারাপ মেয়ের কাছে কোনোদিন ভালো মানুষ যায় না, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গায় যায় না। বায়েজিদ বোস্তামি বললেন, তোমরা যদি না যাও তাহলে আমাকে যাওয়া লাগবে। আপনারা বলেন তো, সংসদ ভবন ভালো না খারাপ? জোরে কোন ভালো না খারাপ? ইউনিয়ন পরিষদ ভালো না খারাপ? উপজেলা পরিষদ ভালো না খারাপ? আমরা ভালো মানুষকে না পাঠানোর কারণে ওই ভালো জায়গাগুলো খারাপ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা?
এখন সমস্ত মুরিদ বলেন নাউজুবিল্লাহ, আপনি একজন ভালো আল্লাহর ওলি হয়ে ওই খারাপ মেয়ের কাছে কেন যাবেন? আপনার যদি বলেন হুজুর আপনি একজন আলেম হয়ে ইমাম হয়ে ইউনানত কেন যাবেন? আপনি একজন হুজুর হয়ে আপনি সংসদে কেন যাবেন? সংসদ তো ভালো জায়গা না। আসলে সংসদ খারাপ নয়, আমরা তিনশো জন ভালো মানুষকে সংসদে পাঠান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? ভালো মানুষকে পাঠান লাগবে। একটু খেয়াল করেন, সমস্ত মুরিদ বলে হুজুর ওই খারাপ মেয়েটার কাছে গেলে জনগণ আপনার দুর্নাম করবে, আপনাকে খারাপ বলবে। বায়েজিদ বোস্তামি বললেন আমি একলা যাব না, আমি দুইটা পাওয়ার নিয়ে রওনা দিব। দুইটা কি? সমস্ত মুরিদ বলে হুজুর পাওয়ার দুইটার নাম কি? বায়েজিদ বোস্তামি বললেন একটা পাওয়ার হলো জায়নামাজ, আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। আপনারা বলেন এই কোরআনের পাওয়ার কম না বেশি? হুম হুম বুঝতে পারেনি তো। বাংলাদেশে কোরআন আছে যার কাছে, তারাই সবচাইতে গরিব। আপনারা বলেন তো যে দুইজন ছাত্রের মাথায় আজকে পাগড়ি দেওয়া হলো, এরা কোন চেয়ারম্যানের বেটা? এরা কোন এমপির বেটা? এরা কোন ওসি এসপি ডিসির বেটা? খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের অধিকাংশই কোরআনের হাফেজ হলো গরিবের সন্তান। এখন জাকাত খায়া ফেতরা খায়া মানুষের বাড়িতে জাগিরের ভাত খায়া ওই যদি ইমাম হয়ে মসজিদে যায়, আর একদিন খুতবার আলোচনায় যদি সুদের বিরুদ্ধে কথা কয়, যেই বেটারে জাগির দিয়েছিল উনি আবার সুদ খায়। কে রে আমার বাড়িতে খায় তুই হাফেজ হলো আর সুদের বিরুদ্ধে ওয়াজ করতিস? আসলে বাংলাদেশের এই মাদ্রাসার হুজুরগুলো দুর্বল ফ্যাক্টরি থেকে বের হওয়ার কারণে এরা হক কথা বলতে ভয় পায়। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ফ্যাক্টরি কি দুর্বল, চায় চিন্তা খাওয়ার ফ্যাক্টরি। এখন আমরা ভালো জায়গা যাবার, কোনো জায়গায় যাবার না হুজুর না না। এই কোরআনের পাওয়ার কম না বেশি? পরের দিন ফজরের নামাজের পরে বায়েজিদ বোস্তামি ওই খারাপ মেয়েটার দিকে রওনা দিলেন। ডান কান্দে যায় নামাজ, আর ডান বুকে এভাবে কোরআন চেপে ধরলেন। আপনি কাঁধে যায় নামাজ, কোরআন যদি বুকে চাইবা ধরেন, আপনি বুঝতে পারবেন আল্লাহ আলাদা একটা শক্তি আপনার দেহে দান করেছে। যদি আপনাদের কারো অশান্তি লাগে, মনের মধ্যে ছটফট করতেছে, ভালো লাগতেছে না, আপনি অজু করে দৌড়ে গিয়ে কোরআন শরীফ নিয়ে এরকম বুকের মধ্যে একটু চাপা ধরবেন, এরকম একটু চাপা ধরবেন, দুই মিনিট চাপা ধরার পরে দেখবেন আপনার দেহের সমস্ত ক্লান্তি ভয় আল্লাহ দূর করে দিয়েছেন। ধরছেন কোনোদিন? কথা কয় না, ধরছেন কোনোদিন? এগারো সালে আমি যখন হজ করবার গেলাম, আমার সঙ্গে হাজী সাহেব খুব শক্তিশালী তো, ও প্রত্যেক পাকে একবার করে কাবা ঘরে দেওয়ালে চুমা খায়।
আমাকে কয়, হুজুর আপনি এত তাপ করলেন, কয়বার চুমা খাচ্ছেন কাবা ঘর? আমি বলি, ভাই আমি তো একবারও পারি নাই, যে এত মানুষের ভিড় আমি চুমা কেমনে খাবো? কয়, হুজুর আপনি আসলে কমজোরি, মানুষের ভিড় কি, খালি কুনা মারবেন আর যাবেন, কুনা মারবেন আর কাবা ঘরের ধার যাবেন। আমি তখন বললাম, ভাইজান তুমি যদি এক এক কোটি বারও কাবা ঘর চুমা খাও একটা সোয়াব হবে না, আর একবার যদি আল্লাহর কোরআনকে বুকে চাইবা ধরো, এর চাইতে কোটি কোটি গুণ সোয়াব আল্লাহ দান করবে। আমার হজ গ্রুপের মধ্যে যারা ছিল তারা সবাই বলল, হুজুর এই কথাটা বেশি বলছে, এক এক কোটি বার কাবা চুমা খায় কোনো লাভ নাই। আমি বললাম, ভাইজান আপনারা খালি হিজরতের কাহিনী পড়েন। নবী যখন হিজরত করে মদিনাত গেল, মদিনাত থেকে মক্কা বিজয়ের পরে কাবা ঘরের দরজা খুলে কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তি পেল। তার মানে আল্লাহ বুঝাইলেন, নবী আপনি যাবেন যেখানে, ইসলামও যাবে সেখানে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি মক্কাত নেই, আমার কাবা ঘরের মধ্যে কাফেররা মূর্তি ঢুকাইছে। তার মানে কি বুঝলেন? কি বুঝলেন? কাবা ঘরের কোনো পাওয়ার নাই। কাবা ঘরের মধ্যে সুযোগ পালে কাফেররা মূর্তি ঢুকায়, কিন্তু আল্লাহর কোরআন এত পাওয়ার, পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত কোরআন একটা জের জবর নক্তা পরিবর্তন করতে পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? আয় আয় দেখি কোরআনে একটা আয়াত বাদ দিয়ে ঢুকাতে দেখি পারবে কেউ? জোরে কোন কেউ পারবে? হ্যাঁ, সেই কোরআন একটু খেয়াল করবেন। যেই সমস্ত যুবকেরা ওই খারাপ মেয়ের কাছে ঘোরাঘুরি করতেছিল, বায়েজিদ বোস্তামি এলাকায় যাওয়ার সঙ্গে সঙ্গে ওই যুবকরা বলতেছে, ভালো মানুষ খারাপ জায়গায় কিয়ামত হবে। ভালো মানুষ খারাপ জায়গায় কি হবে? কিয়ামত হবে। নাউজুবিল্লাহ। কিরা আল্লাহর ওলি মানুষ, তাই তাই ব্যবসা লয়ে আইছে রে, নাউজুবিল্লাহ, কিয়ামত হবে, তাড়াতাড়ি যাই। সমস্ত যুবকেরা যখন ওই খারাপ মেয়ের কাছ থেকে চলে গেছে, আপনার বলেন তো আলো যদি জ্বলে অন্ধকার থাকে? বলবে আমরা সারা জীবন দোয়া করতেছি অন্ধকার, আল্লাহ অন্ধকার দূর করে দাও, দূর করে দাও, দূর করে দাও। আমাদের কান্দাগিরির দিকে এক মানুষ লাইট নিয়ে আসছে, লাইট নিয়ে আসে, অন্ধকার টস যেই সুইচ মারছে, সব কয় কেরে অন্ধকার। তখন বলতে তো আমাকে দোয়া দিয়ে গেল, অন্ধকার গেল। লাইট এলাকায় পাগলা, অন্ধকারে বসে যতই দোয়া কর অন্ধকার যাবে না, লাইট জ্বালান লাগবে। তোর কোন কথা ঠিক কি না? আপনার বলেন তো এই কোরআনের নাম কি? এই কোরআনের নাম হলো লাইট, কোরআনের নাম নূর। যদি অন্ধকার দূর করতে চান আল্লাহর কোরআনের আলো জ্বালাতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ ভাইজান, বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি একটা যুবকের দৌড় মারে নাই, ওই ঘরের এক কোনায় লুকে আছে, দেখি বাইজিদ কেন আসলো, এটা নিজের চোখে দেখার জন্যে বায়েজিদ বোস্তামি খারাপ মেয়েটার দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে মেয়েটা দরজা খুলে দেখে মাথায় টুপি, মুখে দাড়ি, মেয়েটা বলতেছে, কে গো আপনি? আপনি ভালো মানুষের খারাপ জায়গা কেন আইছেন? আপনি মসজিদ বাদ দিয়া এই বেশ্যালয়ের পতিতার দরজায় কেন আইছেন? আপনি একজন ভালো মানুষ, এই জায়গায় তো আপনার আসার কথা না। এখান থেকে প্রমাণ হলো খারাপ মানুষও ভালো মানুষকে চেনে। জোরে কোন কথা ঠিক কি না? আমার এলাকায় পাকা নিয়ে দাঁড়াইছিল, পাকা কি কি মার্কা? পাকা মার্কা দাঁড়াইছে। ওই লোকটা গোটা ইউনিয়ন পরিষদে মাত্র ভোট পাচ্ছে একশো বারোটা। কয় ভোট পাচ্ছে? তা আমি লোকজনকে বললাম, কেন ভাই, যে কয়টা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছে তার মধ্যে ভালো মানুষকে সবাই বলতে পাকা, পাকার চাইতে ভালো মানুষ কেউ নাই হুজুর। আমি আমার জীবনে কোনোদিনও দাড়ি কামান দেখিনি। ওই সব সময় জুব্বা পরা থাকে, পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করে, এক ওয়াক্ত নামাজও বাদ পড়ে না। আর সেই মানুষটা ভোট পালো একশো বারোটা। তখন সবাই বলতে বর্তমান বাংলাদেশে ভালো মানুষের খাওয়া নাই। আপনারা বলেন ভালো মানুষের খাওয়া আছে না নাই? জোরে কোন আছে? কেন নাই? কেন নাই? এই জন্যই তো আপনাদের সামনে আলোচনা করলাম, অকুনু মা'আস-সাদিকিন। আল্লাহর ভয়টা যদি অন্তরে রাখবার চাও, সত্যবাদীদের তোমরা সাথী হও। একটু মনোযোগ দেন। বায়েজিদ বোস্তামি মেয়েটা বলতেছে, আপনি একজন ভালো মানুষ, আমার ঘরের দরজা কেন? সঙ্গে সঙ্গে বাইজিদ বললেন, তোমার রেট কত? তোমার রেট কত? ঘন্টা তোমার কত রেট? মেয়েটা দেখতেছে, ওরে বাবা রে, এই তো ভ্যাসে হুজুর রে। যখন ঘন্টার রেট শুনতেছে, এই তো আসল হুজুর না। আপনারা বলেন তো, সিনেমার যে হুমায়ুন ফরিদি মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নিয়ে জুব্বা গাদ্দা হুজুর সাজছিল, এটা কি আসল হুজুর? আসল এটিএম শামসুজ্জামান যে হুজুর সাজে, এটা আসল না নকল? এখন সিনেমার যে ছেলেরা দেখে তারা কয় মাথার টুপি মুখে দাঁড়িয়ে নিয়ে তারা খারাপ মানুষ। এই যুদ্ধাপরাধী সমস্ত হুজুরদেরকে বানাইছে, ভালো মানুষদের বানাইছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, দেলু শিকদার কি আল্লামা সাইদি? কথা বলেন, দেলু শিকদার কি আল্লামা সাইদি? কসাই কাদের কি আব্দুল কাদের? অথচ এগুলো কসাই কাদের, দেলু শিকদার দেয়া আমাদের ভালো ভালো মানুষকে অন্যায়ভাবে ফাঁসির মঞ্চে নিয়ে গেছে এই ফ্যাসিস্ট সরকার। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে ভাইজান। বায়েজিদ বোস্তামি বললেন, তোমার ঘন্টার রেট কত? মেয়েটা বলতেছে দশ দেরহাম। বায়েজিদ বোস্তামি বলতেছে, আমি চব্বিশ ঘন্টার বুকিং নিলাম। কয় ঘন্টার? ওই যে ছেলে লুকাছিল ওই মারছে দৌড়। অন্য যুবকেরা কয় দৌড়াস কেন রে? কয় হুজুরে কেন পাওয়ার আছে রে, হুজুরে কেন পাওয়ার আছে, আমরা এক ঘন্টাই পারি না, আর হুজুর চব্বিশ ঘন্টা বুকিং লিছে। আপনার বলেন তো, মাদ্রাসার ছাত্র মাদ্রাসার হুজুরের পাওয়ার কম না বেশি? কেন বেশি? কারণ এরা পেশাব করে পানি নেয়, এরা কোনো সময় নাপাক থাকে না। এই ছেলেরা শোনো, তুমি এমন স্কিন প্যান্ট পরেছো যেইটা পরলে তোমার যন্ত্র ঠিক মতো বাতাস পায় না, আর সেইটা পরে যখন পেশাব করো তখন তুমি বসবারও পারো না, দাঁড়ায় পেশাব করলে পেশাব ঠিক মতো নিংড়েও না। পেশাব কমপ্লিট করে তুমি যখন যন্ত্র ভিতরে ঢুকাইছো, টপ টপ করে পেশাব দিয়ে তোমার আন্ডার প্যান্ট ফুল প্যান্ট ভিজে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওই জিনিসটা তুমি সারাদিন আবার তাপে শুকাইছো, ওই তাপে শুকাইছে তোমার পেশাব, কিন্তু পেশাবের জাম জীবাণু শুকাইনি, ওইটা তোমার ছিদ্র দিয়ে ভিতরে ঢুকে কিছুদিন পর দেখবা তোমার গোড়ার সব রগগুলো পোকা খায়া ফেলে দিছে, বালিয়া মাছের মতন পড়ে থাকবার চেতবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর আলেমদের এরা কোনোদিন টাইট ফুল প্যান্ট পরে না, ঢিলা ঢালা পায়জামা। কথা কন না কেন? বাতাস ঠিক মতো পায়, বসে পেশাব করে ঢিলা কোনো পানি নেই, নাপাক হওয়ার কোনো চান্স নেই। এখন বলেন আলেমদের শক্তি কম না বেশি? আপনারা বলেন তো কোন মৌলানা ইন্ডিয়ান হারবাল খায়? এই দেখছেন কোনোদিন কোন মৌলানার বউ কইছে যে আমি স্বামীর ভাত খাবো না? কি যে মজা পাচ্ছে ভাই। আর আমাকে খালি তাবিজ কভার খবর করে দেওয়া লাগে। মাঝে মধ্যে কয় হুজুর আমার বউ তো থাকবে, থাকবি কি করে, শুয়ে থাকবি? মাঝখানে একটা কোল বালিশ দিছে, কোল বালিশ দিয়ে বউ ভারত দিয়ে ফেটে ওই বাংলাদেশে আছে কেন? এই কোল বালিশ কিরে? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এক ছেলে দৌড় মারছে, কয় দৌড়াস কেন? তো হুজুরের পাওয়ার আছে রে, আমরা এক ঘন্টা পারি না, হুজুর চব্বিশ ঘন্টা বুঝিয়ে নিছে। বায়েজিদ বোস্তামি ঘরের মধ্যে ঢুকি দরজা বন্ধ করে, এক নম্বর পাওয়ারের নাম হলো জায়নামাজ। জোরে বলেন নাম কি? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। যখন এই কোরআন দিয়ে বাংলাদেশ শাসন হবে, ক্ষমতার চেয়ারে যিনি বসবেন, যে ভালো মানুষটাকে আল্লাহ ক্ষমতা দিবে, কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করবে। পদ্মা সেতু দুই পারে বাপের নামে একশো সতেরো কোটি টাকার মূর্তি বানাবে। যেই দেশের একজন মা বারো হাজার টাকা দিয়ে তার সন্তানকে বেচা খায় ক্ষুধার জ্বালায়, আর সেই দেশে এই হাসিনা তার বাপের নামে মূর্তি বানাচ্ছে সাড়ে চারশো কোটি টাকার। জোরে কোন কথা ঠিক কিনা? পাঁচই আগস্টের পরে একটা মূর্তি আছে, তাহলে বানিয়ে লাভ কি হলো? তুই আসিস যতদিন তোর বাপের মূর্তি ততদিন। বলে বাবা লিয়ে মূর্তির সামনে দেখ কতগুলো স্কুলের ছাত্রী নমস্কার দেয়, ফুল দেয়, চুমা খায়, কি যে শুরু করছিল ভাই। যেটা ভাঙ্গে না, একটা ভাঙ্গে না, আর্মিরা ভাঙ্গিচ্ছে ক্রেন দিয়ে, ও যে কি দিয়ে, বুলডোজার দিয়ে ভাঙ্গেনি। কথা কন ভাঙ্গেনি? তাহলে যখন আল্লাহর কোনো বান্দা, আল্লাহ যখন কোরআনের শাসন চালু হবে, ক্ষমতার চেয়ার দিবে, তার এক নম্বর দায়িত্ব হলো ফোর লাইন রাস্তা করা।
বাল্য বিয়ে বন্ধ করা, মাদকমুক্ত সমাজ করা, এগুলা দায়িত্ব হতে পারে, তবে এক নম্বর না। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। নামাজ যদি কায়েম হয়, আমাদের যেই যুবকগুলো যে ওটা বসা করতেছে, যাওয়া আসা করতেছে, খোঁজলে দেখেন এরা মাগরিব পড়েনি, এশা পড়েনি, মাগরিবও পড়েনি, এশাও পড়েনি। এই লোকগুলো অস্থির হয়। ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচাই দিতে। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশে যখন নামাজের বিল পাশ হয়ে যাবে, সব যুবক যখন নামাজ পড়ে, আমি বুড়াকের কথা বলতেছি না, এ ভাইয়ের কথা কমো না, এর কথা কমো না, আমার কথা কমো না, কারণ আমাকে আল্লাহ বলবে যে তোর শৈশবকালের বুড়াকালের কোনো হিসাব দেওয়াই লাগবে না, খালি যৌবনকালের হিসাব দেওয়া জান্নাত যাও। আপনারা কি কন, বুড়াকালের হিসাব আছে? সারা জীবন ঘুষের চাকরি করছে, বুড়া বয়সে চাকরি যখন নাই তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। দুই কান্দে দুই ফেরেশতা কয়, আল্লাহ শয়তান কি তওবা করতেছে, অত চাকরি নাই, এই ঘুষকুটি ভাবি। যখন চাকরি আছে তখন ঘুষের তওবা করেনি, চাকরি গেছে আর ঘুষ খাবি না। জুয়ান বয়সে কোনোদিন চুরি করবি না, তওবা করেনি। বুড়া হসে হাঁটতে পারে না, লাথি হাত ধরে লিয়া যায়, বুড়া কান দিচ্ছে আর বলতেছে আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ আমি আর চুরি করবো না। আল্লাহ কায় চুরি করবে পারবো? তা আমরা বুড়া হলে তো ভালো হই রে, খেলাত করে ভালো, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যুবক, এই যুবক, তোমরা জানো তোমাদের এক ওয়াক্ত নামাজের দাম কত? আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চালু হবে তখন প্রত্যেকটা মুসলমানকে নামাজ পড়তেই হবে, নামাজ কায়েমের বিল পাস হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা পাঁচশো চৌষট্টি টাকা কয় কয়টা মসজিদ বানাচ্ছে? পাঁচশো ষাটটা মসজিদ বানাচ্ছে, নাম দিছে মডেল মসজিদ। আপনাদের ফরিদপুর আছে না নাই? আছে। আমি এক মডেল মসজিদে আসলে না ছোট যাই দেখি এক কাতার মুসল্লি। হায় হায়, এত বড় মসজিদ, মুসল্লি কুটিরে। তার মানে বোঝা গেল একজন আওয়ামী লীগ নেতা বলতে, হুজুর সারা জীবন খালি আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বললেন, প্রধানমন্ত্রী পাঁচশো ষাটটা মসজিদ বানালো, তার পক্ষে কি ওয়াজ করা যায় না? আমি বললাম প্রধানমন্ত্রী পাঁচশো ষাটটা না পাঁচ লক্ষ মসজিদ বানালো একটা সওয়াবও পাবে না যতক্ষণ মসজিদ ভরার নামাজের বিল পাস না করবে। জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদ বানিয়ে কি লাভ হবে ভাই? মসজিদের মধ্যে নামাজের বিল পাস করা লাগবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এক নম্বর হলো নামাজ। বায়েজিদ বোস্তামি ওই খারাপ মেয়েটার ঘরে গিয়া যায় নামাজ বিছাইলেন। আপনারা বলেন তো যায় নামাজের উপরে কি হয়? জোরে বলেন কি হয়? আপনি কি সব জায়গায় নামাজ পড়তে পারবেন? নামাজ পড়বার গেলে এক নম্বর কি? শরীর পাক। জোরে কোন কি পাক? তারপরে কাপড় পাক, তারপরে নামাজের জায়গা পাক। তাহলে যেই ঘরের মধ্যে পতিতা মেয়ে যার সঙ্গে যুবকেরা খারাপ কাম করে, ওই ঘর কি পাক? তাহলে ওই ঘরের মধ্যে নামাজ পড়লেই হবে।
তাহলে জায়নামাজের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু বায়েজিদ বোস্তামি জায়নামাজ বিছাই দিয়া জায়নামাজের উপরে চার রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করলেন। এ হাসিনাকে ক্ষমতার থেকে নামানোর জন্যে আমরা রাস্তাঘাটে কিছুই করতে পারি নাই, তবে তাহাজ্জুদের নামাজ পড়ে আমরা আসল জায়গার বিচার দিছি। ধরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো আসল জায়গা কোনটা? আমরা হাইকোর্টে বিচার দিয়ে কোনো বিচার পাইনি, আমরা সুপ্রিম কোর্টে বিচার দিয়ে কোনো বিচার পাইনি, কারণ প্রত্যেকটা বিচারক হাসিনার চামচা ছিল। জোরে কোন কথা ঠিক কথা বলে? বিচারকেরা নিজের ইচ্ছা মতো রায় দেবার পারেনি, হাসিনা কল করছে আর রায় হয়ে গেছে। তা আপনারা কি মনে করছেন তাই বলে কি আমরা বিচার চাইনি? কার কাছে? জোরে বলেন কার কাছে? বায়েজিদ বোস্তামি চার রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে, নামাজের ভিতরে আল্লাহর কাছে কাঁদতেছে। নামাজের মধ্যে সবচাইতে বড় দোয়া হলো সূরা ফাতিহা। জোরে বলেন নাম কি? সূরা ফাতিহার মধ্যে সবই আছে ভাই। এই জন্য সূরা ফাতিহাকে বলা হয় সূরাতুদ দোয়া, সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, সূরাতুল ফাতিহাকে বলা হয় খনি সূরা, বহু নাম। সূরা হামদ বলা হয় বহু নাম সূরা ফাতিহার। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বায়েজিদ বোস্তামি নামাজের মধ্যে বলতে চাল্লাম, বাহিরের যুবকদেরকে আমি বলতাম, ও যুবক, ওই খারাপ মেয়ের কাছে যাইও না। একটা যুবককে বলতে বলতে আর একটা যুবক ভিতরে ঢুকতো, কিন্তু আমি এতগুলো যুবককে কলেমার দাওয়াত দেইনি, হেদায়েতের দাওয়াত দেই নাই, আমি আসল জায়গায় আইছি। এই মেয়েটা যদি ভালো হয়ে যায়, যুবকগুলো ভালো হতে বাধ্য হবে। আপনারা বলেন তো, এই মেয়েটা যদি ভালো হয় তাহলে যুবকগুলোকে আর খারাপ হওয়ার চান্স আছে? আজকে আমাদের পরিমণি, আজকে পরিমণি, আজকে মাহিয়া মাহি মৌসুমি, আজকে আমাদের বগুড়ার অপু বিশ্বাস, এই যে খারাপ বেশি মেয়ে না, কয়েকটা মেয়ে যদি ভালো হয়ে যায়, আমাদের যুবকগুলোকে আর ভালো হওয়ার ওয়াজ করা লাগবে না, বাধ্য হয়েই তারা ভালো হবে। জোরে কোন ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। বায়েজিদ বোস্তামি বলতেছে, আল্লাহ, মেয়েরা হলো মায়ের জাত, মা যদি ভালো হয় গোটা সমাজ ভালো হয়ে যাবে। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন শোনেন মা, আপনাদের পেট থেকে যে সন্তান আসবে, এই সন্তান আপনি যেমনভাবে তাকে লালন পালন করবেন সে তেমনই গড়ে উঠবে। এই গানের মধ্যে বলেছে, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আপনারা বলেন তো, পেটে বাচ্চা আসার সাথে সাথে মায়েদের একটা অসুখ বন্ধ হয়ে যায়, সে অসুখের নাম কি?
হ্যাঁ, আপনারা বোঝেননি, মেয়েরা প্রতি মাসে তিন দিন পাঁচ দিন একটা অসুখ হয় কি হয় না? হয় না? যুবতী মেয়েদের হয় কি হয় না? কিন্তু পেটে যখন বাচ্চা আসে, আসার সাথে সাথে অসুখটা আল্লাহ বন্ধ করে দেয়। কি জন্য দেয় আপনারা বলেন তো? এই অসুখ বন্ধ করে দেওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন ইবাদতের কোনো কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের বাচ্চার সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মা যদি নামাজ পড়ে পেটের বাচ্চা নামাজে হবে, মা যদি রোজা রাখে পেটের বাচ্চা রোজাদার হবে। এখনকার মায়েরাই পেটে বাচ্চা নিয়ে তেমন ভালো হয় না, এ কারণে পেটের বাচ্চাও ভালো হয় না। বায়েজিদ বোস্তামি আল্লাহর কাছে কাঁদতেছে নামাজের ভিতরে, চার রাকাত নামাজ শেষ করে দেখে মেয়েটা খালি সাজতেইছে। বায়েজিদ বোস্তামি দেখলো নামাজের মাধ্যমে মেয়েটা ভালো হলো না, এখন আর একটা পাওয়ার আছে, তার নাম কি? আরো জোরে বলেন। দরকার হলে শোনেন, দরকার হলে এই কোরআনের জন্যে আমাদের বাংলার জমিনে জীবন দেওয়া লাগতে পারে। কারা কারা কোরআনের জন্য জীবন দিবেন, এই শেষ রাত্রে তাহাজ্জুদের সময় দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। বাধা বিপত্তি আসতে পারে। যে গান শুনলেন না, আবুল বাশার হেলালি সাহেব কি গান শোনালো, আপনারা কি কি বললেন গানের ফাঁকে ফাঁকে কি বললেন? আসুক না যত বাধা, মুখে সবকিছু বলা যায় ভাইজান, মুখে সবকিছু বলা যায়, কিন্তু অন্তর দিয়ে সবকিছু মাইনে নেওয়া যায় না। ধরে কোন কথা ঠিক কি না? দরকার হলে কোরআনের জন্য কারা কারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে দেখেন তো দেখি। আল্লাহ দেখো, আল্লাহ হাত নামান, হাত নামান।